9 গ্রাম 9.5 গ্রামের ভিতরে খুবই সুন্দর কিন্তু গর্জিয়াস ডিজাইন, দেখতে অনেক বড়। যেরকম এটির ওজন রয়েছে 9.3 এবং এটার পাশে আপনারা দেখতে পাচ্ছেন 9.4, অর্থাৎ এটা থেকে কিন্তু এটা বড় লাগতেছে। আনার হিসেব করলে 13 আনার মতো রয়েছে এই ডিজাইন। এটি বাংলাদেশি আনার হিসাবে প্রায় 9 আনার কাছাকাছি রয়েছে এই ডিজাইনগুলো। কিন্তু এই ডিজাইনের এই যে আপনারা দেখছেন এগুলোর ভিতরে ভিন্ন ভিন্ন ডিজাইনের রয়েছে, এগুলো সবগুলাই কিন্তু প্রায় কাছাকাছি ওজনের, এগুলো সবগুলো কাছাকাছি ওজনের এবং 9 থেকে 9.5 গ্রাম 10 গ্রামের ভিতরে, অর্থাৎ 3800 4000-এর ভিতরে চাইলে এই ডিজাইনগুলো আসবে। 38।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভিডিওতে অবস্থান করছি সৌদি আরবের জেদ্দা আল বালাদ গোল্ড শপে। ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কি শেয়ার করবো, ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে ইতিপূর্বে বুঝে গেছি। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো এবার আমরা সৌদি আরবের জেদ্দা আল বালাদ গোল্ড শপের আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের শেয়ার করব খুবই খুবই সুন্দর ডিজাইনের কিছু ব্রেসলাইটের কালেকশন। কিছু রয়েছে অল্প ওজনের ভিতরে গর্জিয়াস ডিজাইন। এই ডিজাইনগুলা সিম্পলের ভিতরে যারা নিতে চান এই ডিজাইনগুলোর ভিতরে রয়েছে 6 আনা 6.5 আনা আর ভিতরে, অর্থাৎ 4 গ্রাম 5 গ্রামের ভিতরে এই ডিজাইনগুলো খুবই সুন্দর ডিজাইন। এছাড়া আরেকটু বেশির ভিতরেও রয়েছে, অর্থাৎ 8 গ্রাম 9 গ্রাম। এছাড়া কলকাতা ডিজাইনের যেই ডিজাইনগুলো রয়েছে খুবই গর্জিয়াস ডিজাইন, কিন্তু এই ডিজাইনগুলো এগুলোর ওজন একটু বেশি হয়ে থাকে। খুবই খুবই সুন্দর এবং মজবুত ডিজাইনের ভিতরে এই ডিজাইনগুলো খুবই সুন্দর ডিজাইন। তো এবার ভিডিওর শুরুতে আমরা আপনাদেরকে বরাবরের ন্যায় আজকের গোল্ড প্রাইসটি জানিয়ে দিচ্ছি। আজকের গোল্ড প্রাইস হচ্ছে 362 রিয়াল 22 ক্যারেট। 22 ক্যারেটের গোল্ডের প্রাইস হচ্ছে 362 রিয়াল, এরপরে ট্যাক্স রয়েছে। এবং 21 ক্যারেটের গোল্ড প্রাইস হচ্ছে 350 রিয়াল, যেটি গোল্ড প্রাইস, এরপরে কিন্তু ট্যাক্স রয়েছে। তো এই হিসেবে যদি আমরা বাংলাদেশি টাকা আপনাদেরকে কনভার্ট করে বলি, ভরির হিসাবটা কত আসে, যারা বিশেষ করে বাংলাদেশ থেকে দেখছেন, যারা বাংলাদেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদের জন্য ভরির হিসেবটি যদি আমরা কনভার্ট করে বলি তাহলে সেক্ষেত্রে 1,52,000 প্লাস আসতেছে 22 ক্যারেটের গোল্ডের ভরি, এবং 21 ক্যারেটের গোল্ডের ভরি আসতেছে 1,47,000 প্লাস আসতেছে 21 ক্যারেটের এক ভরির প্রাইস। তো আমরা আপনাদের সাথে আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো মূলত 22 ক্যারেটেরই সবগুলা ডিজাইন। এর ভিতরে কয়েকটি ডিজাইন দিয়ে আমরা আপনাদেরকে আইডিয়া দিব। হালকা ওজনের ভিতরে যে ডিজাইনগুলো রয়েছে 6 থেকে 6.5 আনার ভিতরে, অর্থাৎ 4.9 4.8-এর ভিতরে এই ডিজাইনগুলোর মোটামুটি রাফ ইউজের জন্য কিন্তু সুন্দর, হালকা ওজনের ভিতরে দেখতে বড়। এই ডিজাইনগুলোর রেট আসবে 2000 রিয়াল, 2000 রিয়ালের ভিতরে আর কি, 2000 রিয়ালের মতো আসবে এইগুলার প্রাইস আজকের রেট অনুযায়ী। মূলত আমরা আপনাদেরকে নর্মাল প্রাইসটি বলছি, ইনশাআল্লাহ আমাদের সব থেকে নিলে আরও কম রেটে, অর্থাৎ এই রেট থেকেও কম ডিসকাউন্ট করে দেওয়া হবে আপনাদেরকে ইনশাআল্লাহ।
এটি মূলত বাংলাদেশি টাকায় যদি আমরা আপনাদেরকে বলি তাহলে প্রায় 60,000 প্লাস টাকার মতো আসবে এই ডিজাইনগুলা। এরপরে আরেকটু ভারীর ভিতরে অর্থাৎ 6 6.5 গ্রাম 8 আনা 8 আনা থেকে একটু বেশি হলে এই ডিজাইনগুলোর ভিতরে আপনারা পেয়ে যাবেন মূলত 2600 রিয়াল প্লাস, 2600 রিয়ালের মতো আসবে এই ডিজাইনটা। খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। এছাড়া এটি রয়েছে 8 গ্রামের ভিতরে ব্র্যান্ড, 8 গ্রামের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটার প্রাইস আপনাদের যদি বলি তাহলে এইটার প্রাইস আসবে 362, 8 গ্রাম, তাহলে প্রায় 3300 রিয়ালের মতো আসবে আপনার এই ডিজাইনটার প্রাইস। এটি বাংলাদেশি আনার হিসাবে মূলত এভরিওয়ান 10-11 আনার মতো রয়েছে এবং প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি মূলত। এরপরে যদি আরেকটু বড়োর ভিতরে অর্থাৎ 9 গ্রাম 9.5 গ্রামের ভিতরে খুবই সুন্দর কিন্তু গর্জিয়াস ডিজাইন, দেখতে অনেক বড়, 9 গ্রামের ভিতরে মাত্র। এটির রেট আসবে এভরিওয়ান 9.3 রয়েছে, 3870 রিয়ালের মতো আসবে এই ডিজাইনটার রেট। গর্জিয়াস একটা ডিজাইন, দেখতে অনেক বড়। আমরা যদি বাংলাদেশি টাকা আপনাদেরকে কনভার্ট করে বলি 3870 রিয়াল, তাহলে প্রায় 1,24,000-এর মতো আসবে। এটি বাংলাদেশি হিসেবে 9.3 রয়েছে, প্রায় আনার হিসেব করলে 13 আনার মতো রয়েছে এই ডিজাইনটা। খুবই খুবই সুন্দর একটা ডিজাইন, গর্জিয়াস একটা ডিজাইন, হালকা ওজনের ভিতরে দেখতে পারো। যেরকম এটির ওজন রয়েছে 9.3 এবং এটার পাশে আপনারা দেখতে পাচ্ছেন 9.4, অর্থাৎ এটা থেকে কিন্তু এটা বড় লাগতেছে। এছাড়া আরও কয়েকটা ডিজাইন দিয়ে যদি আপনাদেরকে বলি তাহলে এগুলার 8-9 গ্রামের ভিতরে কিন্তু দেখতে এগুলার ডিজাইনের ওজনের তুলনায় দেখতে কিন্তু অনেক বড়, অর্থাৎ হালকা ওজনের ভিতরে গর্জিয়াস এই ডিজাইনগুলো। এছাড়া আপনারা যদি কলকাতা ডিজাইনের ভিতরে একটু বেশি মজবুতের ভিতরে এই ডিজাইনগুলো নিতে চান তাহলে 7 গ্রাম 6.5 গ্রামের ভিতরে এই ডিজাইনগুলো রয়েছে। অর্থাৎ 6 গ্রামের রেটের যে আইডিয়াটা দিয়েছিলাম আমরা আপনাদেরকে, ওই রেটই কিন্তু আসবে এইগুলার। 6.5 রয়েছে এটি মূলত এই ডিজাইনটা 6.5, 6.5-এর রেট আসবে এভরিওয়ান 2700 রিয়াল, 2700 রিয়াল এবং বাংলাদেশি টাকায় প্রায় 85,000 প্লাস আসবে এই ডিজাইনটার প্রাইস। এবং এটি বাংলাদেশি আনার হিসাবে প্রায় 9 আনার কাছাকাছি রয়েছে এই ডিজাইনগুলো। কিন্তু এই ডিজাইনের এই যে আপনারা দেখছেন এগুলোর ভিতরে ভিন্ন ভিন্ন ডিজাইনের রয়েছে, এগুলো সবগুলাই কিন্তু প্রায় কাছাকাছি ওজনের, এগুলো সবগুলো কাছাকাছি ওজনের এবং 9 থেকে 9.5 গ্রাম 10 গ্রামের ভিতরে অর্থাৎ 3800 4000-এর ভিতরে চাইলে এই ডিজাইনগুলো আসবে। 3800 4000-এর ভিতরে, 3500 থেকে 4000 রিয়ালের ভিতরে এই ডিজাইনগুলো একটু ভারী ওজনের ভিতরে এগুলা।
এগুলো ছাড়াও এভরিওয়ান আরও অনেক কালেকশন কিন্তু আমাদের শপে রয়েছে। আমরা আপনাদেরকে আরও কিছু কালেকশন দেখাই। মূলত এভরিওয়ান এখানে আরও অনেকগুলা কালেকশন কিন্তু রয়েছে। এই কালেকশনগুলোর ভিতরেও কিন্তু খুবই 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 সুন্দর ডিজাইন রয়েছে। আমরা আপনাদেরকে কয়েকটি ডিজাইনের রেট দিয়ে আইডিয়া দিলাম। এছাড়া এখানেও কিন্তু সেই ডিজাইনগুলোর ভিতরে সবগুলাই কিন্তু রয়েছে। এইখানেও ছোট্ট ওজনের ভিতরে যে ডিজাইনগুলো দেখিয়েছিলাম এগুলোর ভিতরে আরও কালেকশন এখানে রয়েছে। এছাড়া 5 গ্রাম 6 গ্রামের ভিতরে এই কলকাতা ডিজাইনের যে ডিজাইনগুলো দেখিয়েছিলাম একটু বড় ওজনের ভিতরে, এখানে কম ওজনেরগুলোও কিন্তু রয়েছে। অর্থাৎ 5.6 পয়েন্টের 5 গ্রামের ভিতরে হলে 2000 থেকে 2100 রিয়ালের ভিতরে আসবে এগুলোর রেট। 2000 থেকে 2100 রিয়ালের ভিতরে এই ডিজাইনগুলোর প্রাইস আসবে। এছাড়া গর্জিয়াস ডিজাইনের ভিতরেও কিন্তু রয়েছে, আরও অনেক টার্কিশ ডিজাইনের ভিতরেও কিন্তু কালেকশন আমাদের শপে রয়েছে। তো এভরিওয়ান, যাতে ভিডিও অনেক বেশি লং না হয়ে যায় সে কারণে আমরা একটা একটা করে সবগুলো বিস্তারিত আর দেখাচ্ছি না। মূলত কয়েকটি ডিজাইনের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রাইস সম্পর্কে আইডিয়া দিলাম। এছাড়া আমরা আপনাদেরকে যে রেটগুলো বলেছি গোল্ডের, এগুলো মূলত নর্মাল প্রাইস, যে প্রাইসটি অ্যাভেলেবেল চলে সেটি আপনাদেরকে আমরা বলে দিয়েছি। এছাড়া আমাদের শপ থেকে নিলে অবশ্যই কোনো প্রকারের মজুরি বা মেকিং চার্জ যেটা নেওয়া হবে না। এছাড়া gold price থেকেও অনেক সময় কম নেওয়া হয়, অর্থাৎ আমাদের ভিডিওগুলো দেখে আসলে ইনশাআল্লাহ আমরা ডিসকাউন্ট করে দিব।
তো এভরিওয়ান, আশা করি দেখে আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করে। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।